ঘরে বসে উপভোগ করুন হাজারো সিনেমা, ওয়েব সিরিজ আর এক্সক্লুসিভ কন্টেন্ট। আমরা দিচ্ছি Netflix, Amazon Prime, Disney Plus, Hotstar, Zee five, Sony Liv সহ সব জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন সবচেয়ে কম দামে। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Flix Bangla dot com.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম এবং সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আমরা যারা নেটফ্লিক্স ব্যবহার করি তারা জানি একটা অ্যাকাউন্টে একাধিক প্রোফাইল থাকতে পারে। প্রতিটি প্রোফাইল আলাদা করে সাজানো যায়, কিন্তু বেশিরভাগ সময় আমরা ডিফল্ট পিকচারটা বা প্রোফাইল পিকচারটা ইউজ করে থাকি। আর অনেস্টলি বলতে গেলে ডিফল্ট পিকচার সবসময় একঘেয়ে আর বোরিং মনে হয়, কিন্তু নেটফ্লিক্সে আসলে দারুণ একটা অপশন দেয় যেখানে আপনি চাইলে নিজের পছন্দ মতো প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারেন। এটা শুধু আপনার প্রোফাইলকে পার্সোনালাইজ আর ইউনিক করে তোলে না, বরং ফ্যামিলি বা ফ্রেন্ডস যদি একই অ্যাকাউন্ট ব্যবহার করে থাকে তাহলে সবচেয়ে সহজে সবাই বুঝে নিতে পারবে যে কোনটা কার প্রোফাইল। অনেকে ভাবেন প্রোফাইল পিকচার চেঞ্জ করা নাকি খুব ঝামেলার কাজ, কিন্তু আসলে ব্যাপারটা অনেক সহজ। মাত্র কয়েক ধাপ ফলো করলে আপনি আপনার নেটফ্লিক্সের নিজের প্রোফাইল পিকচার চেঞ্জ করতে ফেলতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ দেখাবো কীভাবে নেটফ্লিক্সের প্রোফাইল পিকচার চেঞ্জ করতে হয়। তো আশা করি আপনারা ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনাকে জাস্ট যেটা করতে হবে, আপনি আপনার নেটফ্লিক্সের অ্যাপসটি ওপেন করে নেবেন। আপনি যদি ব্রাউজার ইউজ করে থাকেন জাস্ট ব্রাউজারে গিয়ে নেটফ্লিক্স ডট কম লিখে সার্চ করে নেবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে একটা প্রোফাইল শো করছে। তো প্রোফাইলের মধ্যে দেখতে পাচ্ছেন আমার একটি মানে যে বাই ডিফল্ট যে একটা প্রোফাইল পিকচার দেওয়া থাকে সেটাই শো করছে। এখন আমরা এই প্রোফাইল পিকচারটা কীভাবে আমরা চেঞ্জ করব সেটার জন্য আমরা এর পাশে একটা এডিট অপশনে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব। এডিট অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনার যদি একাধিক প্রোফাইল থেকে থাকে, আপনার জাস্ট যে প্রোফাইলটাতে প্রোফাইল পিকচারটা চেঞ্জ করতে চান সেই প্রোফাইলটা সিলেক্ট করে নেবেন। আমার এখানে একটাই প্রোফাইল, তাই আমি এটা সিলেক্ট করে নিচ্ছি। এখন এখানে সিলেক্ট করার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো, আপনি চাইলে এখান থেকে আপনার যে নামটা সেটাও আপনি চেঞ্জ করে নিতে পারেন, যে কোনো কিছু করতে পারেন। এখন আমাদের মেইন টার্গেট হচ্ছে আমরা কিভাবে আমাদের প্রোফাইল পিকচারটা চেঞ্জ করব। এখানের মধ্যে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলের মধ্যে একটা পেন্সিল টুল বা এডিট অপশনের মতো কিছু একটা রয়েছে। এখানে জাস্ট আমরা সিম্পলি একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা আপনার যে আইকন দেখাচ্ছে বা আপনার প্রোফাইলের পিকচার অনেকগুলো শো করছে। এখান থেকে আপনারা জাস্ট আপনার পছন্দের মতো যে কোনো একটা প্রোফাইল সিলেক্ট করে নেবেন। ধরুন আমি এখান থেকে প্রফেসরকে সিলেক্ট করে নিলাম, আমি এটা সিলেক্ট করছি। এখন সিলেক্ট করার পরে আপনি দেখতে পাচ্ছেন আমার জাস্ট প্রোফাইলে যে পিকচারটা সেটা চেঞ্জ হয়ে গেল। এখন আমি যদি ব্যাক দিয়ে আবার প্রথমভাবে দেখি, এখানে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল পিকচারটা আগে কীরকম ছিল আর এখন আমার কীরকম হয়ে গেল, মানে আমরা প্রোফাইল পিকচারটা চেঞ্জ করে ফেলেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এভাবেই আপনারা খুব সহজেই আপনার নিজের যে প্রোফাইল পিকচারটা, আপনার নেটফ্লিক্সের প্রোফাইল ছবিটা আপনারা চেঞ্জ করতে পারেন। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। এই ভিডিওগুলো বানাতে আমরা অনেক কষ্ট করে থাকি, তাই আপনাদের সাপোর্ট আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এরকম নিত্য নতুন ট্রিক্স পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।